বর্তমানে ai দিয়ে ভিডিও বানানোর হিড়িক চলছে। ইউটিউব থেকে শুরু করে প্রত্যেকটি সোশ্যাল মিডিয়ায় চলছে ভিডিওর রাজত্ব। আপনারা যদি ai দিয়ে ভিডিও বানাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। AI দিয়ে ভিডিও বানাতে আমরা ব্যবহার করব Google AI Studio. Google AI Studio দিয়ে আমরা প্রম্পট লিখে ভিডিও বানাতে পারবো, কোনো একটি ছবি দিয়ে ভিডিও বানাতে পারবো, কোনো একটি ছবিকে অ্যানিমেশন ভিডিও বানাতে পারবো। AI দিয়ে ভিডিও বানাতে আমরা চলে যাব গুগলে এবং গুগল সার্চ অপশনে লিখে দিব google ai studio। সবার উপরে দেখতে পাচ্ছেন google ai studio, এখানে একটি ক্লিক করে দিবেন। স্ক্রল করে একটু নিচের দিকে নামবেন এবং বাম দিকে দেখতে পাচ্ছেন sign in with Google AI Studio, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ইমেল, অর্থাৎ আপনার যে কোনো একটি জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন google ai studio open হয়ে গিয়েছে। সো আমরা যেহেতু google ai studio ব্যবহার করে ভিডিও তৈরি করব, তার জন্য বাম পাশে দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়া, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন জেনারেট ভিডিও এবং সবার নিচে ডেসক্রাইব your video. তো আমরা যেহেতু ভিডিও তৈরি করব তার জন্য আমাদেরকে কিছু সেটিংস ঠিক করে নিতে হবে। বাম পাশে দেখতে পাচ্ছেন রান সেটিং, তার অধীনে নাম্বার অফ রেজাল্ট, অর্থাৎ আমরা যে প্রম্পট লিখে ভিডিও তৈরি করতে চাচ্ছি অথবা যে বিস্তারিত বর্ণনার উপর ভিত্তি করে আমরা একটি ভিডিও চাচ্ছি, সেই ভিডিওটি আমরা কয়টি চাচ্ছি এখান থেকে তা সিলেক্ট করে দিতে পারবেন। বাই ডিফল্ট একটি আছে, যদি আপনি এটাকে ডান পাশে নেন তাহলে এটি দুটি হয়ে যাবে। আর যদি আপনি চান যে একটি বাঘ একটি হরিণকে তাড়া করছে, এটার উপরে আপনি যদি চান যে দুইটি ভিডিও, আপনাকে দুইটি ভিডিও তৈরি করে দিবে এবং প্রত্যেকটি ভিডিও আলাদা আলাদা হবে। আর নিচে দেখতে পাচ্ছেন এক্সপেক্ট রেশিও, অর্থাৎ আপনার ভিডিওটি কি 16:9 চান নাকি 9:16 চান সেটি সিলেক্ট করে দিবেন। এই ভিডিওটি একটু লার্জ চাচ্ছি, একটু 9-এ সিলেক্ট করে দিলাম। এবং তার নিচে দেখতে পাবেন ভিডিও ডিউরেশন, এখানে যদি একটি ক্লিক করে দেন তাহলে দেখতে পাবেন সর্বোচ্চ 8 সেকেন্ড এবং সর্বনিম্ন 5 সেকেন্ড, এর মধ্যে হচ্ছে আপনি ভিডিওটি তৈরি করতে পারবেন। সো আমি সর্বোচ্চ 8 সেকেন্ডের একটি ভিডিও চাচ্ছি, এখানে ক্লিক করে দিলাম। এই তিনটি অপশন সিলেক্ট করার পর আপনি চলে আসবেন বাম পাশে জেনারেট ভিডিও উইথ ভিউ। এখন আমরা একটি ভিডিও তৈরি করব। সো চলে আসলাম ডেসক্রাইব your video. এখানে হচ্ছে আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন তা লিখে দিবেন। আমি চাচ্ছি যে বাঘ হরিণকে তাড়া করছে এইরকম একটি ভিডিও। আপনি আপনার মতো করে এখানে লিখে দিবেন যে ধরনের ভিডিও চাচ্ছেন। লেখার পরে আপনি জাস্ট ডান পাশে রানে ক্লিক করবেন। রানে ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করবেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভিডিওটি তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে, বাঘ হরিণকে তাড়া করছে এরকম একটি ভিডিও দাও। সো আমি এখানে ডান পাশে দুইটি ভিডিওতে সিলেক্ট করেছিলাম, তাই আমাকে দুইটি ভিডিও দিয়েছে, অর্থাৎ বাঘ এবং হরিণ। আমরা যদি এখন ভিডিওটিকে প্লে করে থাকি তাহলে দেখতে পাচ্ছেন যে বাঘ এবং হরিণ এবং দ্বিতীয় ভিডিওটিকেও যদি আমরা প্লে করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন বাঘ এবং হরিণ, মানে একই বিষয়ের উপর দুইটি ভিডিও। অর্থাৎ আমি যেহেতু নাম্বার অফ রেজাল্ট অর্থাৎ দুইটি ভিডিও চেয়েছি, তাই আমাকে দুইটি ভিডিও এখানে দিয়েছে। এখন আপনি চাইলে এই দুইটি ভিডিওটিকে ডাউনলোড করে নিতে পারেন। তার জন্য ভিডিওর সবার নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি অপশন আছে, এটিতে জাস্ট একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তার জন্য সবার উপরে এই যে ডাউনলোড, এখানে জাস্ট ক্লিক করবেন, হচ্ছে জাস্ট ফোল্ডারে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। জাস্ট ভিডিওটির উপর আমি একটি ক্লিক করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন অর্থাৎ বাঘ এবং হরিণের একটি ভিডিও। এভাবে আপনি আপনার যে কোনো ভিডিও তৈরি করতে পারেন।
যাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন।